আসসালামু আলাইকুম রহাল্লাহি ওরাতু আমি অনেক দিন বক্তৃতা দিই না লম্বা ফ্যাসিবাদের পরে নতুন করে বক্তৃতা আমি হাসনামকে দিয়ে শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক সমিতি ক্লাউন তাদের যে আপা তাদের যে প্রধানমন্ত্রী এখনো সাবেক বলে মনে করেন না উনি কোথায় কোথায় বাংলাদেশে শ্বশুরবাড়ি গেছেন পলাইছেন তো উনি যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনার অনুসারী হইতেন তাহলে রাজনৈতিকভাবে পরাজয়ের পরও কোথায় থাকতেন বাংলাদেশ আজকে ওনার যে বাংলাদেশে থাকার মতো নৈতিক সাহস হইল না এর মানে হইল এই যে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসন এটি মূলত আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ ছিল